Good morning. আরও একটা সুন্দর দিনের প্রত্যাশা নিয়েই এই ভিডিওটা শুরু করছি। গতকালকের ন্যায় আজকেও সকলের মনের ইচ্ছা পূরণ হবে এবং সকলেই শেষ হাসিটা আজকে হাসবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শিক্ষক নিয়োগের সবচেয়ে বাধা অবশ্যই কুড়ি বাইশের স্টেটা, তোমরা সকলেই জানো। সেই কেসটা আজকে লিস্টেড আছে supreme court এর এগারো নম্বর কোর্টে। তোমরা বিভিন্ন স্ট্যাটাস থেকে, বিভিন্ন ফেসবুক বা যেখান থেকে হোক, তোমরা সকলেই ইতিমধ্যে এটা জেনে গিয়েছো। এখন আটান্ন নম্বর সিরিয়াল আছে, অনেকের মনে চিন্তা সেটা খুব লাস্টের দিকে হওয়াতে শুনানিটা হবে কিনা। শুনানিটা অবশ্যই হবে, হওয়া উচিত, কারণ ম্যাম নিজে ডেটটা দিয়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু শুনানিটা হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। এখন শুনানি হলে কি হতে পারে এটা নিয়ে প্রচুর কোশ্চেন আমাকে তোমরা করছো হোয়াটসঅ্যাপে, এমনকি কেউ কেউ ফোনও করছো। দেখো, আমি বারবার একই কথা বলে আসছি, শুনানিটা যদি দশ মিনিট কন্টিনিউ করে তাহলে কিন্তু স্টেটা উঠে যাবে। এখন শুনানি যদি দু মিনিট এক মিনিট হয় সেটা আলাদা বিষয়, বা শুনানি না হয় সেটা আলাদা বিষয়, কিন্তু শুনানি দশ মিনিট হলেও স্টেটা কিন্তু উঠে যাবে। এই কেসটা খুব একটা গুরুত্বপূর্ণ কেস না। এই কেসটা কিন্তু অন্যান্য বিএডের কেস, এনআইওএস কেস বা আরও অন্যান্য যেসব কেসগুলো আছে প্রাইমারি রিলেটেড সেই রকম কিন্তু না। এই কেসটা কিন্তু সম্পূর্ণ একটা ছোট্ট ম্যাটার। দেখো, কুড়ি বাইশ যে ডিএলএড সেশনটা ছিল, সেই সেশনে যারা টেট পাস আছে, অলরেডি ডিএলএড করছে কুড়ি বাইশে, তারা ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবে কিনা বা তারা এই রিক্রুটমেন্ট অংশগ্রহণ করতে পারবে কিনা, এটা নিয়ে কিন্তু একটা ক্লিয়ারিফিকেশান আছে, ঠিক আছে। অর্থাৎ ক্লিয়ারিফিকেশান করার বিষয়টা কিন্তু supreme court এ ইতিমধ্যে আমরা high court, single bench, division বেঞ্চে এই নিয়ে জাজমেন্ট আমরা দেখেছি। তো সেখান থেকেও কিন্তু একটা ক্লারিফিকেশান আমরা অলরেডি পেয়ে গিয়েছি, তবুও সেটা supreme court এ গড়িয়েছে। তো সেখান থেকে supreme court এর এর স্টে আছে, সেটাকে অবশ্যই তোলাতে হবে এবং কোনো একটা জাজমেন্ট আসতে হবে। তো দেখো, কুড়ি বাইশের কেসটা খুব ছোট কেন বলছি, আমরা সকলেই জানি যদি কোনো একটা নিয়োগ প্রক্রিয়া শুরু হয়, নোটিফিকেশান আসে, তো সেই নোটিফিকেশান অবশ্যই কমপ্লিট, যারা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কমপ্লিট আছে যাদের, তারাই কিন্তু ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারে। তো সেখানে কি দেখা গেল, আমাদের প্রাইমারি বোর্ড নোটিফিকেশান দিয়েছিল যে যারা মানে ফাইনাল ইয়ার আছে, অর্থাৎ ডিএলএডের ফাইনাল ইয়ার আছে কিন্তু টেট কোয়ালিফাই করে ফেলেছে, তারাও ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবে। এটা সম্পূর্ণ কিন্তু অবৈধ। এটা হয়তো কুড়ি বাইশ আমাকে বিভিন্ন রকম গালাগালি শুরু করে দেবে কমেন্ট বক্সে, তাতে আমার কোনো যায় আসে না, সত্যি কথা বলতে আমি ভয় পাই না। দেখো, কুড়ি বাইশটা কোনোভাবেই কিন্তু মানে আমার চুক্তিতে বলে না, হয়তো জাজমেন্টও তাই আসতে চলেছে, কুড়ি বাইশ কিন্তু কোনোভাবে এই রিক্রুটমেন্টের যোগ্য না। এখন আরেকটা বিষয়, সেটা হচ্ছে কি, যেহেতু অনেক দিন হয়ে গেল যে নোটিফিকেশান বেরিয়ে গেছে, ওদের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, ওরা সার্টিফিকেট পেয়ে গেছে, এখন তো ওদেরকে নেওয়া যায়। এরকম যদি মানবিক দৃষ্টিভঙ্গি থেকে জাজমেন্ট আসে তবেই কিন্তু কুড়ি বাইশ চান্স পেতে পারে, না হলে কুড়ি বাইশ কিন্তু অ্যাকচুয়াল চান্স পাবে না। supreme court কিন্তু মানবিক দৃষ্টিভঙ্গি থেকে জাজমেন্ট করে না। তোমরা সেখানে দেখেছো ডিএলএড ভার্সেস বিএডের হচ্ছে জাজমেন্টও দেখেছো, প্রচুর বিএড আছে, হাজার হাজার চাকরি চলে যাচ্ছে, তবুও কিন্তু তাদের দিকে জাজমেন্ট যায়নি, সত্যের দিকে জাজমেন্ট এসেছে। এনআইওএস ডিএলএড দেখো, প্রচুর এনআইওএস ডিএলএড, চোদ্দো লক্ষ এনআইওএস ডিএলএড আছে, কিন্তু তাদের দিকে জাজমেন্ট যায়নি। তো সেখান থেকে কুড়ি বাইশটাও কিন্তু এরকমই হতে যাবে। মানবিক দৃষ্টিভঙ্গি থেকে জাজমেন্ট হয় না, ঠিক আছে, জাজমেন্ট কিন্তু বাস্তবটা হয়। তো বাস্তব সত্য কথা বলতে কি, কুড়ি বাইশ কোনোভাবে যোগ্য না, কারণ নোটিফিকেশান অ্যান্ড প্রাইমারি এগারো হাজার সাতশো পঁয়ষট্টি রিক্রুটমেন্ট নোটিফিকেশানের আগে হ্যাঁ তাদের কোনোভাবেই ডিএলএডটা কমপ্লিট ছিল না, ঠিক আছে। তো সেইখান থেকে চিন্তা করলে কেসটা কিন্তু খুবই ছোট কেস, তোমরা অবশ্যই সকলে বুঝতে পেরে গিয়েছো। তো এই কেসটা যখন ম্যাম শুনবেন, এবার কেন স্টে পড়লো, ম্যাম কিন্তু আগে এইসব কেসগুলো কিন্তু শুনানি হয়নি, খুব বেশি শুনানি হয়নি কেসটার, একদিন একটুখানি শুনানি হয়েছিল প্রথম দিন আঠাশ তারিখ সেটা। তো সেই দিনকে কিন্তু ম্যাম কিছু না শুনে টাইম ছিল না হাতে, স্টেটা দিয়ে দেয় যাতে পরবর্তীতে শুনানি করার টাইম পায়, যাতে প্যানেলটা না বেড়ে যায়, বঞ্চিত না হয়। প্যানেল ম্যাম কিন্তু এইগুলো যদি জানতো হয়তো সেদিনকেই স্টেটা দিত না। তো যাই হোক, পরবর্তীতে আমরা একটা ওরালি একটা মেনশান করা হয়েছিল, সেটা তোমরা সকলেই জানো যে গত মাসে সেটা। তো গত মাসে কী হয়েছিল, গত মাসে সম্ভবত এগারোই ডিসেম্বর এরকম কি যাই হোক এরকম একটা কোনো তারিখে হয়েছিল। তো কী হয়েছিল সেদিনকে, তো সেই দিনকে ওরালি ম্যাডাম কিন্তু বলেছিল, তোমরা অনেকেই বলবে যে না এটা আমার বুঝতে ভুল হয়েছে, আমি তাও বলবো না বুঝতে আমার ভুল হয়নি, এটাই বাস্তব সত্য। ম্যাডাম কিন্তু বলেছিল যে পর্ষদ চাইলে প্যানেলটা প্রকাশ করতে পারে, ভারবালি বলেছিল, কিন্তু যেহেতু অর্ডার কপি আসেনি তাই হয়তো পর্ষদ করেনি, নিয়োগ করতে পারে, সেটা পর্ষদ রিস্ক নিয়ে। কেমন রিস্ক? মানে পর্ষদ যদি হচ্ছে প্যানেলটা প্রকাশ করে এবং কোনোভাবে যদি কুড়ি বাইশটা জিতে যায়, তো কুড়ি বাইশকে পরে কিন্তু আবার নিয়োগের ব্যবস্থা করতে হবে, এটা কিন্তু ভারবালি বলেছিল। এটা অনেকেই বলবে না বলেনি, আমার বুঝতে ভুল হয়েছে, না তোমরা ভালো করে বারবার একশো বার ভিডিওটা দেখবা, অবশ্যই বলেছিল। তার মানে কি ম্যাডামেরও ইচ্ছা আছে যে নিয়োগ প্রক্রিয়াটা এগিয়ে যাক। যখন ম্যাডাম সম্পূর্ণ বিষয়টা জানবে তখন কি ম্যাডাম আর স্টে রাখবে? অবশ্যই কিন্তু রাখবে না স্টেটা, সেটা কিন্তু উঠে যাবে। তো সেই দৃষ্টিভঙ্গি থেকে আমি বলছি যে শুনানিটা দশ মিনিট হলে কিন্তু স্টেটা উঠে যাবে। স্টে উঠুক আর না উঠুক, আমি তোমাদের বলতে পারি প্যানেল প্রকাশের একটা কিন্তু অনুমোদন পেয়ে যেতেও পারে, যে আপনারা প্যানেল প্রকাশ করুন, অসুবিধা নেই, পরে কুড়ি বাইশ জিতলে আপনারা কী করবেন, আপনারা অবশ্যই তাদেরকে নিয়োগের ব্যবস্থা করবেন। এই কথাটা তো আগেও বলেছিল, তোমরা এখন বলবে যে এই কথাটা তো আগের দিন বলেছিল, তাহলে আগের দিন কেন পর্ষদ প্যানেল প্রকাশ করেনি? দেখো আগের দিন ভারবালি বলেছিল, তার কিন্তু কোনো রকম অর্ডার কপি আসেনি, কারণ সেটা হচ্ছে ভারবালি মেনশান করা হয়েছিল, মানে ওরালি, তার কোনো অর্ডার কপি আসেনি। কিন্তু আজকে শুনানির ডেট আছে, আজকে আর্গুমেন্ট হবে, আজকে কিন্তু অবশ্যই জাজমেন্ট আসবে। আজকে ম্যাম যে কথাগুলো বলবেন সেই কথাগুলো কিন্তু জাজমেন্ট আকারে বেরিয়ে আসবে, অর্থাৎ জাজমেন্ট সরি বলছি অর্ডার কপির আকারে বেরিয়ে আসবে। তখন কিন্তু অর্ডার কপিটা দেখিয়ে তোমরা যারা দু হাজার সতেরোর ক্যান্ডিডেট আছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, তারা কিন্তু পর্ষদকে প্রেশার ক্রিয়েট করতে পারবে যে ম্যাডামের অনুমোদন আছে, আপনি কেন হচ্ছে ই করছেন না, প্যানেল প্রকাশ করছেন না। তো সেই জায়গা থেকে কিন্তু প্যানেল প্রকাশের বাধা না থাকার সম্ভাবনা ninety nine point nine percent. আজকে কিন্তু সমস্ত কিছুর অবসান ঘটতে চলেছে এবং শেষ হাসি তোমরা আজকেই হাসবে। গতকালকে অবশ্যই খুব সুন্দরভাবে একটা রাত কাটিয়েছো। তো আগামী সরি আগামী না আজকের দিনটাও কিন্তু খুব সুন্দরভাবে তোমাদের এর কাটতে চলেছে, এটুকু বলতে পারি। এগারো হাজার সাতশো পঁয়ষট্টি PANEL খুব তাড়াতাড়ি আসতে চলেছে, একদম বাস্তব সত্য কথা। আমি হয়তো বলেছিলাম পনেরো তারিখে আসবে। দেখো অনেকেই বলছে এনআইএস ডিএলএড নিয়ে একটা সমস্যা আছে, এনআইএস ডিএলএড এর সমস্যা কোনো ব্যাপার না, কারণ পর্ষদ এনআইএস ডিএলএডকে নিজে থেকেই ইগনোর করেছে, নিজে থেকেই ডিনাই করেছে, বাদ দিয়ে দিয়েছে। তো এই স্টেটা উঠলে পর্ষদ কিন্তু PANEL প্রকাশ করে দেবে। আর শিক্ষামন্ত্রী ডিরেক্টলি বলছে যে স্টে ওঠার সাত দিনের মধ্যেই কিন্তু তারা এগারো হাজার সাতশো পঁয়ষট্টি PANEL প্রকাশ করবে, তোমরা নিউজে অবশ্যই দেখতে পাচ্ছ। তো যাই হোক, সকলের জন্যই এই দিনটা খুব ভালো হোক, তোমরাও প্রে করো আজকের দিনটা অবশ্যই স্টে যেন উঠে যায়। আজকের ভিডিও এ পর্যন্তই, thank you.